না, এভাবে চললে আমি আর থাকতে পারবো না। আমার পক্ষে আর কোনোভাবেই থাকা সম্ভব হচ্ছে না। অনেক হয়েছে, এবার আমি সত্যিই ব্রেকআপ চাই।
আচ্ছা।
কি আচ্ছা? আমি তোকে এত কিছু বলছি আর রিপ্লে করিস আচ্ছা আচ্ছা বলে কি বুঝাইতে চাইছিস তুই?
মানে আমাদের ব্রেকআপ।
ও, তার মানে তুইও চাস আমাদের ব্রেকআপ হোক?
হ্যাঁ।
কি হ্যাঁ? আমাদের ব্রেকআপ হয়ে গেলে তোর কিছুই যায় আসে না, তাই না?
আরে তুমিই তো বললা তোমার ব্রেকআপ লাগবে।
আমি তো রাগের মাথায় বলতেই পারি, তাই বলে তুই আমাকে আটকাবি না? আসলে তুই আমাকে একটুও ভালোবাসিস না। আর ভালোবাসবি কেন? এখন তো আমি পুরনো হয়ে গেছি, তাই না? এখন তো ব্রেকআপ করতে পারলে বেঁচে যাস তুই।
আসলে আমি আটকাইতাম, কিন্তু এটা এই মাসের 29 নাম্বার ব্রেকআপ, তাই আটকাইনি।
29 নাম্বার ব্রেকআপ তো কি হইছে, এই মাসের তো আরো 10 দিন বাকি আছে। বাকি একটা ব্রেকআপ তো আমরা অন্য একদিনও করতে পারতাম।
আসলে আগেরবার ব্রেকআপ করার সময় আমি একটা মুভির অর্ধেক দেখছি, আর এখন যদি এই ব্রেকআপটা হয় তাহলে বাকি অর্ধেক দেখতে পারতাম। আচ্ছা, তাহলে আমাদের ব্রেকআপ, তাই তো?
না, ব্রেকআপ না।
আরে তুমিই তো বললা ব্রেকআপ করবা।
না, করব না আমি ব্রেকআপ। আর আমি দেখি কার কত বড় সাহস যে ব্রেকআপ করে আমার সাথে।
Women.
From the BART train to a tour bus, still the same game, except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more.